ভুগছি আমি দাদাভাইয়ের সঙ্গে। দাদাভাইয়ের টল ফিগার দেখেছো? গোবিন্দর মতো টল ফিগার। হরে কৃষ্ণ পূজা।
এখনো দেখাই গেল না মুখটা,
ওই তো, ওই তো মুখটা, ওই তো।
ওই হাফ ফুটলো।
ও না, ফুটে উঠেছে
আমি ফুল উঠিয়ে দেবো তোমাদের,
ওই
কিন্তু গোলাপ।
আমি ফুল উঠিয়ে দেবো, এখান থেকে ফুল হচ্ছে।
দাঁড়া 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 দাঁড়াও, ভালো না, দাঁড়া না, পাঠালে হবে না, পাঠালে হবে না, আমাদের পাঠালে হবে না।
করবো নাকি? স্ক্রিনশট করবো, পাঠিয়ে দেবো। দেখো কীর্তি কাল কারখানা এদের, দেখো দেখো দাদা ভাই আর দিদিভাইকে দেখো।
লম্বুজি টিঙ্কুজি বলবে, তাহলে একটুখানি নিচু হয়ে গেলে একটু তাহলে ভালো হতো।
থাক, এই ফটোটা হেভি এসছে বল
লম্বুজি টিঙ্কুজি বলবে,
ইমা দারুণ। আর আপনার ইয়ে ভালো, ক্যামেরা ভালো।
দাদা ভাই। হ্যাঁ,
দাদা ভাই বসো, দিদিভাই ওঠো, তোমাদেরকে দেখবে সবাই।
বলো। এই মরেছে রে বলছি।
কথা বলো, আমি কেমন আছি, কি করে আসলাম। কেউ কেউ বলছে কি আমি ভণ্ডামো করছি, ওরা ভাবছে কি আমি এই পাকা বাড়িটাতে বসে আছি, এটাই বুঝি আমার।
হ্যাঁ, তাহলে ওই এমসে গিয়ে যা হয়েছে, ছবিটা ছাড়া হয়েছে এমসে।
না না, আমি এখানে বসে আছি, মনে করছে এই মানে লাটসারিতে বসে আছি আর এই মিথ্যা মিথ্যা ভিডিওগুলো দিচ্ছি।
পাখাটা চালাননি কেন?
আচ্ছা কথা আওয়াজগুলো ভালো হয় না তাই।
ওই যে আওয়াজ হয়
এই দিদি ভাই আসো না, একসঙ্গে বসো, যুগল লক্ষ্মী নারায়ণকে দেখিয়ে দেখিয়ে দিই।
হ্যাঁ,
দেখো
ওয়াও, হাই
আমি কত খুশি, আমার বর কত খুশি হয়েছে। এই দেখো আমার আমার যুগল দাদা।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো
কথা বলো এবার, কথা বলো আমার দাদা ভাইয়ের সঙ্গে। এই যে দাদা ভাই সেদিন পিছনটা দেখেছিলে, ভগবান বলছিলাম তো, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রাম গোটাই দিয়েছি। তো সবাই বলছে শুধু পিছনটা দেখালে, তোমার ভগবানকে সামনে দেখালে না। দাদাভাই কথা বলো, কোথা কোথা থেকে আমাকে নিয়ে এসেছো, কেমন করে ট্রিটমেন্ট করছো, আমি মিথ্যা বলেছি নাকি সবাইকে বলো।
বলো বল,
ওই তো একদিন লাইভ দেখতে দেখতে আমি দেখতে পাই দিদিভাইকে কাঁদছে, তারপরেই সেখানে আমি দাঁড়িয়ে পড়ি। তারপর সেখানে সেদিনকে কোনো কমেন্ট করিনি, লাইভটা পুরো দেখেছি। দেখার পর পরের দিন বলে দিয়েছে অমুক টাইমে আবার লাইভ করবো রাত্রিবেলা। আমি আবার অন করেছি, লাইভ অন করে দেখছি যে হ্যাঁ করছে, তখন আমি কমেন্ট করেছি দিদিভাইকে ফ্রেন্ড হিসাবে বলেছি যে আমার দাদা নেই, দিদি নেই, তোমাকে আমি দিদিভাই বলছি, আমার কোনো দিদি নেই বলেই এটা। তারপর বলছে ঠিক আছে আমি তাহলে তোমাকে দাদা ভাই বলছি।
মুখটা তুলে
তারপরে এই কথা হয়।
আমার বরের খুব
তারপর আমি জিজ্ঞেস করেছি কালকে তুমি দিদিভাই কাঁদছিলে কেন, তা তুমি যেগুলো বলছিলে সেগুলো আমি শুনেছি, তা তোমার এখন কি প্রবলেম? তখন বলছে যে আমি তো হায়দ্রাবাদ থেকে ট্রিটমেন্ট করে এসেছি, ট্রিটমেন্ট করে আসার পর আমাকে বলেছিল চেক আপে আসতে 6 মাস অন্তর, কিন্তু আমি একবার মাত্র যেতে পেরেছি, তারপরে চেক আপে যেতে পারছি না, আমার শরীরে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না, আমি আর কি করব। তা তখন দিদিভাইকে ওখানকার কেউ বলেছিল যে কলকাতা কোনো হসপিটালে তুমি এখন চেক আপ করাও। তখন দিদিভাই আমাকে বলে কলকাতা দাদাভাই তুমি থাকো, তুমি একটু দেখো যে কলকাতা
সবাই কমেন্ট করো বেশি বেশি করে।
এম হসপিটাল কোথায় আছে? আমি তখন চিন্তা ভাবনা করে বলছি যে এম হসপিটাল দিদিভাই না, তুমি যার থেকে জেনেছো তুমি তাকে জিজ্ঞেস করো, ওটা হবে এমস হসপিটাল কল্যাণী। তখন দিদিভাই জেনে আমাকে বললো, হ্যাঁ দাদাভাই তুমি ঠিক বলেছো, ওইটাই। আমি বললাম ওটা তো আমার বাড়ির কাছে, 1 ঘন্টা লাগে যেতে আমার বাড়ির থেকে। তা বলছে তাহলে অনলাইনে তো বুকিং হয় ওখানে, খুব সমস্যা, আমার বেটা চেষ্টা করেছে অনেকবার অনলাইনে কিন্তু পাচ্ছে না। আমি বললাম, তুমি কবে আসবে তুমি বলো, আমি সব ব্যবস্থা করে দেবো, আমার ওখানে সব লোকজন আছে, কোনো চিন্তা করার কারণ নেই, আমি সব ব্যবস্থা করে দেবো।
তারপর আমি বললাম তুমি নিয়ে আসো তোমার বনুকে এখানে, বনুকে এনে এখানে ওর কেউ নেই বলছে, আমরা আছি, আমরা চেষ্টা করছি যে বোন যাতে সুস্থ হয়ে যায়, তুমি ওকে এখানে চলে আসতে বলো, এখান থেকে আমরা ওর চিকিৎসার ব্যবস্থা করব।
তা দিদি
তাই নিয়ে এসছে আমার হাজব্যান্ড, নিয়ে এসছে ওকে।
তা আমি তখন জিজ্ঞেস করলাম কদিনে আসতে পারবে, আমাকে 1 সপ্তাহ আগে জানাতে হবে, তাহলেই আমি সব ব্যবস্থা করে দেবো। তা আমায় কথাবার্তা বলে পরের দিন বললো, দাদা তুমি যবে বলবে তবে আমি যাবো। আমি বললাম, ঠিক আছে, আমি কালকেই আমি কথা বলছি, কথা বলে তোমাকে কদিনে আমি দেখাতে পারবো, আমি কথা বলছি।
আমি বলে এমনি ভণ্ডামি করছি দাদাভাই, এটা বলো।
তারপর 4 দিনের মাথায় আমার
না গো, ভণ্ডামি করছে না, রোগ নিয়ে কেউ ভণ্ডামি করে না, তোমরা ভুল বুঝো না। ও যেটা বলছে একদম সত্য কথা বলছে, ও একটা মিথ্যে কথা বলছে না। আর ওকে আমরা নিয়ে এসেছি, আমরা থাকি কলকাতার মধ্যে কাকিনাড়ায় থাকি আমরা। হ্যাঁ, ও একদম
কল্যাণী থেকে 1 ঘন্টা, আমার হসপিটাল থেকে বাড়ি আমার 1 ঘন্টার দূরত্ব।
1 ঘন্টা আমাদের লাগে। ও একটাও মিথ্যে কথা বলছে না, যেটা বলছে।
আমরা আমাদের বাড়ির থেকে বাইকেও যাওয়া যায়, কিন্তু যেহেতু ওনারা দুজন থাকে তিনজন থাকে, ওই জন্য আমরা ট্রেনেই যাই।
না ভাই, তোমরা যে ওপারে রয়েছো তোমরা ভুল বুঝো না, ও কোনো একটাও মিথ্যে কথা বলছে না, যেটা কথাটা বলছে সত্যি কথা বলছে।
এইবারে প্রথম প্রথম এখানের যা পরিস্থিতি, এখানের যা পরিস্থিতি।